সেদিন আমি অঙ্ক স্যারের বাসা থেকে ফিরছিলাম। প্রতিদিন পড়া শেষ হয় 7:30টায়, সেদিন প্রায় 8টা বেজে গিয়েছিল। স্যারের বাসা থেকে বের হয়ে হাঁটা শুরু করলাম। ওই দিন আবার স্যারের বেতন দিয়েছিলাম। স্যার বেতনের টাকাটা রেখে বাকি কিছু টাকা আমার হাতে দিলেন। টাকাটা হাতে নিয়েই বের হয়ে গিয়েছিলাম। এর ঠিক পরপরই দেখতে পেলাম একটি ছায়া আমার ছায়ার পেছনে, অর্থাৎ একজন মানুষ আমার পেছন পেছন আসছে। বেশ অনেকক্ষণ ধরেই আমার পেছনে পেছনে এলো সে। আমি মনে মনে ভাবলাম, ও তাহলে এই কথা, তুমি ছিনতাইকারী, আমার টাকা কেড়ে নিতে চাইছো। বেশ একটা মারামারির প্রস্তুতি নিয়ে পেছনে তাকালাম আমি। আমার একটু দূরত্বে দাঁড়িয়ে আছে একটি বড় সাদা কুকুর। এর ছায়াই একটু মানুষের মতো লাগছিল। কুকুরটা আমাকে পাশ কাটিয়ে চলে গেল। আমি তাকিয়ে রইলাম তার ছায়ার দিকে। শুনছিলেন খাতুনে জান্নাত রচিত ছোট্ট একটি গল্প ফলো। পাঠে ছিলাম আমি তাফান্নুম তানজিম শিফা। গল্প ও গল্প পাঠ সম্পর্কিত যে কোনো মতামত এবং পছন্দের কোনো গল্প, কবিতা, উপন্যাস, নাটক আমার কণ্ঠে শুনতে আগ্রহী হলে কমেন্ট করে জানান। গল্পটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভিউ, লাইক, সাবস্ক্রাইব আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে অনুপ্রেরণা যোগায়। আমাদের আজকের আয়োজন এখানেই সমাপ্ত হোক। সবাই সুস্থ থাকুন, শুনতে থাকুন গল্পজ।